আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা সম্পন্ন হয়েছে। এখন আপনাদের মনে একটি প্রশ্ন, সেটা হলো কাট মার্ক বা সম্ভাব্য পাস মার্ক কত, অর্থাৎ এমসিকিউ পরীক্ষাতে উত্তীর্ণ হতে কত মার্ক প্রয়োজন পরবর্তী ধাপের লিখিত পরীক্ষায় যোগ্যতা অর্জন করতে। তো বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে, চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট প্রকাশের সাথে সাথে আপনার ফিডে এবং ফোনে নোটিফিকেশন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে এটার পোস্ট নেম ছিল Assistant Sub Inspector of Food, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি ছিল তিনশো সতেরোটি, অর্থাৎ শূন্যপদ তিনশো সতেরোটি। পরীক্ষা গ্রহণ করা হয় উনত্রিশ নভেম্বর সকাল দশ ঘটিকা হতে এগারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা ব্যাপী পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো প্রথম ধাপে গ্রহণ করা হয়েছে আপনার প্রিলিমিনারি পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষাতে টোটাল মার্ক বা নাম্বার ছিল আপনার পঞ্চাশ। তো এখানে নেগেটিভ মার্ক যেটা ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। তো এই ছিল পরীক্ষার বিস্তারিত তথ্য। এখন আপনাদের সকলের প্রশ্ন যে কাট মার্ক কত, অর্থাৎ পাস মার্ক কত, কত নম্বর পেলে আপনি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং একই সাথে পরবর্তী ধাপে বা দ্বিতীয় ধাপে যে লিখিত পরীক্ষা হবে সেখানে আপনি অংশগ্রহণের সুযোগ পাবেন। তো কাট মার্ক যেটা, সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার তিনটা বিষয়ের উপর। সেটা হচ্ছে কতটা পদ, মানে শূন্য পদ, আপনার শূন্য পদ কিন্তু ছিল তিনশো সতেরোটি এবং একই সাথে কতজন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো এই পরীক্ষাতে আপনার আবেদন করেছিল আপনার ছয় লাখ আট হাজার প্রার্থী, যেটা আঠারোটি জেলায় এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এছাড়াও কাটমার্ক ডিপেন্ড করে আপনার প্রশ্নপত্রের উপর, অর্থাৎ প্রশ্নপত্র কঠিন নাকি সহজ অথবা মাঝারি, এই তিনটা বিষয়ের উপর কিন্তু আপনার কাটমার্ক ডিপেন্ড করে। তো পরীক্ষা পরবর্তী আমরা প্রশ্ন দেখেছি, প্রশ্নটা মাঝারি মানে হয়েছে বলা যায়। তো এই ক্ষেত্রে যদি আমরা এটা মানে এই তিনটা বিশ্লেষণ, আপনার হচ্ছে শূন্যপদের সংখ্যা, একই সাথে আপনার প্রার্থীর সংখ্যা এবং প্রশ্নের প্যাটার্ন বা আপনার প্রশ্ন প্যাটার্ন বলতে কতটা সহজ বা কঠিন হয়েছে এটা, এবং একই সাথে খাদ্য অধিদপ্তরের বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তার উপর যদি আমরা আমরা কাটমার্ক নির্ধারণ করি বা আমরা যেটা করছি সেটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ, হ্যাঁ আটত্রিশ থেকে চল্লিশ নম্বর পেলে আশা করা যায় আপনি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং পরবর্তী লিখিত পরীক্ষায় আপনি ডাক পাবেন। আপনার একটি বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ আপনার প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে কিন্তু গড়ে এক নম্বর করে কাটা যাবে। এটাও কিন্তু অনেক ভাইটাল একটি বিষয়, যেহেতু এক ঘন্টা ব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পঞ্চাশ নম্বরের মধ্যে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কত নম্বর পেয়েছেন এবং কাটমার্ক কত আশা করতেছেন। আমাদের বিশ্লেষণ আপনি আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নাম্বার পেলে কিন্তু পরবর্তী ধাপে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এছাড়া যারা কোটার মাধ্যমে আবেদন করেছেন সেক্ষেত্রে তারা পঁয়ত্রিশ বা চৌত্রিশে তাদের রেজাল্ট আসতে পারে। এর আগে আপনার উপখাদ্য পরিদর্শক এবং কম্পিউটার টাইপিস্ট যে পরীক্ষা ছিল সেইখানে আপনার কাটমার্ক ছিল সাঁইত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত। এছাড়াও যারা চল্লিশ প্লাস পেয়েছেন তারা একদম পুরোটাই সেফ জোনে আছেন আশা করা যায় ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী ফলাফল এখানে পাবেন ইনশাল্লাহ। সকলের আগাম ভালো ফলাফলের প্রত্যাশায় আসসালামু আলাইকুম।